The digital এডুকেয়ারের পক্ষ থেকে তোমাদের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আমরা একটি নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের। এই ভিডিওতে কি আলোচনা করব তো তোমরা বুঝতেই পারতেছো, আমরা ভেদ চ্যাপ্টার নিয়ে আলোচনা করছিলাম এর আগে ভিডিওতে, অলরেডি দুইটা ভিডিও হয়ে গেছে, আজকে তার তৃতীয় ভিডিও হবে, ভেদেরই তৃতীয় ভিডিও। হ্যাঁ, তো এই ভিডিওতে আমি চারের যে অঙ্কগুলো আছে সেগুলো আলোচনা করব। তো দেখে নাও চারের এক নম্বর কী বলছে। দেখো চারের এখন এখানে আমাদের ভেদ কী ভেদ আছে সেটা বলে দিছে, আগের দিন কিন্তু ভেদটা উল্লেখ করে দিন, আমরা এই ভেদটা বের করতেছি, তাই না? এবার এখানে বলেছে ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে এবং ওয়াই এর মান নয় যখন এক্স এর মান নয়, তাহলে বলছে এক্স এর মান নির্ণয় করো যখন ওয়াই এর মান ছয়। তো আমাদের এখানে কি বলছে, ওয়াই এক্স এর বর্গমূলের সঙ্গে সরল ভেদে আছে, তাই সরল ভেদ থাকলে আমি কীভাবে লিখতে বলছিলাম যে এক লাইনে হবে, মানে ভেদ চিহ্ন তো হবেই আর সংখ্যাটা এক লাইনে হবে। সেটা কেমন, ওয়াই ওয়াইটা আগে লাগবো, ওয়াইটা বর্গমূল আছে, ওয়াইটা কার সঙ্গে সরল ভেদে আছে, এক্স এর বর্গমূলের সঙ্গে, তাহলে এক্স এর বর্গমূল, বর্গমূল মানে কি রুট, এটা তোমরা জানি যে ওয়াইটা ভেদ হিসেবে আছে কার, সরল ভেদের কার সঙ্গে সরল ভেদ আছে, এক্স এর বর্গমূল, তাহলে এক্স এর রুট, রুট হিসেবে আছে, তাহলে ওয়াই ভেদ রুট এক্স ধরলাম। এটা বা দিয়ে কি করবো, ওয়াইটা ওয়াই রাখবো, এখানে কে ধরে নিলাম, কে রুট এক্স, তাই না? তাহলে ভেদকে উঠাইতে গেলে কে নিতে হয়, এর আগে বললাম আমি যে ভেদ চিহ্নটাকে উঠে গেলে কে নিব আর রুট এক্স থাকলো। এর পাশে এখানে লিখে দিও যে কে হলো ভেদ ধ্রুবক, কে হলো ভেদ ধ্রুবক। লেখো এবার নিচে লেখো, যখন যখন কি কি লেখা আছে দেখো, যখন মানে মানগুলো দেখো, ওয়াই এর মান নয় এক্স এর মানও নয়, তখন তাহলে ওয়াই নয় এক্সও নয়, তখন কি হবে, ওয়াই জায়গায় নয় এক্স এর জায়গায় নয় অবশ্যই নয় সমান কে রুট নয় বা নয় সমান কে রুটটাকে ভাঙালে তিন হবে, নয় কে বর্গমূল কত তিন হয়, রুট আছে রুট নয়, নয়ের বর্গমূল কি তিন ত্রিকা নয়, এবার নয়কে আমি তিন দিয়ে কাটিয়ে দেখো দুই পাশে তিন ত্রিকা নয় কাটা যায়, তাহলে আমাদের কি বার হলো কে এর মান তিন, এটা কার মান, কে এর মান বের হলো, ঠিক আছে, কে এর মানটা আমাদের বের হয়ে গেল। আরেকবার যখন তখন করতে কিন্তু আগের দিনও আমি বলছিলাম যে যখন তখন দুইবার করে হবে, আবার যখন যখন করে কি করবো দেখো আরেকটা মান আছে, বলছে এক্স এর মান নির্ণয় করি যখন ওয়াই এর মান ছয়, বলছে ওয়াই এর মান ছয় হলে এক্স এর মান কত, তাহলে ওয়াই সমান ছয়, যখন লাগে লেখো ওয়াই সমান ছয় আর এক্সটা আমাদের দেওয়া নেই, এক্সটা কোশ্চেন মার্ক, ঠিক আছে, তাহলে ওয়াইটা ছয় এক্সটা কোশ্চেন মার্ক, তাহলে তখন তখন লেখে কি করব, এই যে আমাদের সমীকরণ, আমাদের মেন সমীকরণ কিন্তু তোমাদের এটা মনে রাখবা, এটা হলো মেন সমীকরণ যেটা আমরা কে ধরে ধরে নিছি প্রথমে ভেদ ধ্রুবক লিখছি, তাহলে এখানে মান বসাই, তাহলে ওয়াই জায়গায় ছয় বসাই, ছয় সমান কে, সরি কে এর মান তো দেওয়া আছে, কে এর মান কত বাড়িছে, এই যে কে এর মান তিন, কে এর জায়গায় তিন আর রুট এক্সটা বসাবো, তাহলে থ্রি রুট ওভার এক্স, তিন দিয়ে ছয়কে কাটি, তিন দুগুণি ছয়, তাহলে দুই ইকুয়াল টু রুট এক্স, বা রুটটাকে ভাঙানি, তাহলে এক্স সমান চার উত্তর। রুটটা যদি আমি ভাঙাই তাহলে দুই পাশে ডবল করতে হবে এক্স স্কোয়ার, তাহলে রুটের এক্স এর স্কোয়ার করলে খালি এক্স, আর দুইয়ের যদি স্কোয়ার করলে দুই দুগুণই আমাদের চার হয়, মাথা রাখবে এটা। তাহলে আমাদের উত্তর কত? এক্স এর মান চার, ঠিক আছে। চলো পরের অঙ্কে দুই নম্বর কি বলছি, বলছি এক্স ওয়াই এর সঙ্গে সরল ভেদ, জেড এর সঙ্গে ব্যস্ত ভেদ আছে। এখানে কিন্তু দুইটা ভেদ আছে, একটা সরল ভেদ আর একটা হলো ব্যস্ত ভেদ, তাহলে আমাদের দুইটা ভেদ দিয়ে করতে হবে। তাহলে এক্স এর সঙ্গে ওয়াই কি সরল ভেদ, তাহলে লিখবো এক্স ভেদ ওয়াই, এটা সরল ভেদ। আর একটা কি আছে এবং দিয়ে বলছে জেড এর সঙ্গে ব্যস্ত ভেদ, তাহলে জেড এর সঙ্গে ব্যস্ত মানে এক্স এর সঙ্গে জেড ব্যস্ত ভেদ, এক্স এর সঙ্গে কিন্তু দুজন, এক্স এর সঙ্গে আবার ওয়াই আর এক্স এর সঙ্গে একবার জেড, দুইটা ভেদ আছে কিন্তু, হ্যাঁ এটা মাথায় রাখবা। তাহলে এক্স ভেদ ওয়ান বাই জেড, তাহলে একটা হলো সরল ভেদ একটা ব্যস্ত ভেদ, লিখলাম। সরল ভেদটা সোজা হবে, ব্যস্ত ভেদ উপর নিচে। এবার মনে রাখবা দুইটা আমাদের যদি দুইটা ভেদ দেওয়া থাকে, দুইটা ভেদের যদি একটা পার্ট মিল দেখে, দেখো এখানে এক্স আছে এখানেও এক্স আছে, দেখো মিল আছে, তাহলে সেটাকে আমরা যৌগিক ভেদের অনুসারে ভেদ দুটাকে আমরা অ্যাড করতে পারি, এক জায়গায় করে নিতে পারি, ঠিক আছে। তো সুতরাং আমরা কি যৌগিক ভেদের অনুসারে কি করব, এই দুই জায়গায় এক্স মানে একটা এক্স লিখবো, এক্স ভেদ ওয়াই বাই জেড, তাহলে দুইটা ভেদকে আমরা এক জায়গায় করলাম, এক্স ভেদ ওয়াই বাই জেড, বা সমাধান করবে এবারে এক্স সমান চিহ্ন দিব এখানে, সমান দেওয়াতে এখানে একটা কে চলে আসবে, কে ওয়াই বাই জেড, পাশে লিখবা কে হলো ভেদ ধ্রুবক, এটা তো লিখতেই হবে। এবার আমরা আগে নিয়ম করলাম, দেখো যখন যখন কি কি মান দেওয়া আছে দেখো, ওয়াই চার কমা এক্স জেড পাঁচ এক্স তিন, ঠিক আছে, দেখো মানগুলো কিন্তু দেওয়া আছে, ওয়াই চার জেড পাঁচ এক্স তিন, তাহলে এই তিনটা মানকে কাজে কাজে লাগাবো, এখানে বসাবো। তখন তখন এক্স এর মান তিন বসাও, উপরে কে ইন্টু ওয়াই, ওয়াই চার আর জেড হলো পাঁচ, জেডের জায়গায় পাঁচ বসালাম। এবার কোনাকুনি গুণ করি ফোর কে, এই যে কে ফোর বা ফোর কেটা আগে লিখলাম আর তিন পাঁচা পনেরোটা পরে লিখলাম, বা এখানে কে এর মান পনেরো বাই চার হলো উত্তর, পনেরো বাই চার। তাহলে কে এর মান আসলো পনেরো বাই চার, কার মান এটা? কে এর মান। কে এর মান আসলে তো হবে না, আমাদের তো অঙ্কটা আরেকবার করতে হবে, কারণ আমাদের চাইছে কার মান, এক্স এর মান নির্ণয় করে, এক্স এর মান, তাহলে আরেকবার করতে হবে, আবার দিয়ে করতে হবে, যখন এই যে আবার লেখাই আছে এটা, ঠিক আছে লেখো, তাহলে আরেকবার করব, লেখো লেখো আবার যখন আবার যখন লিখে কি লিখবো, ওয়াই ষোলো জেড তিরিশ, ওয়াই ষোলো জেড তিরিশ, আর এক্সট্রা কোশ্চেন মার্ক, এক্সট্রা বের করতে বলছে, ঠিক আছে। তখন তখন লিখে কি করবো, এই যে আমাদের মেন সমীকরণ এটা, এখানে এক্স এর মান বসাবো, হ্যাঁ এক্সট্রা এক্স লিখবো, সমান দিয়ে দাগ দিব একটা, দাগ দিয়ে উপরে গেলে আছে K Y by Z, K এর মান কত, কে এর মান পনেরো বাই চার, পনেরো বাই চার, আর ওয়াই কত, কে ওয়াই, এই যে কে ওয়াই, ওয়াই মানে কত আছে দেখো ষোলো বাই জেড, জেড মানে তিরিশ, তিরিশ লিখে দিলাম, পনেরো দুগুণে তিরিশ, ঠিক আছে, চার দিয়ে ষোলো গেলাম, চার চোখ ষোলো, দুই দুগুণে চার, তাহলে দেখো গাড়ি করলাম, পনেরো দিয়ে তিরিশে গেলাম, পনেরো দুগুণে তিরিশ, চার দিয়ে ষোলো, চার চোখ ষোলো, দুই দিয়ে চার গেলাম, দুই দুগুণে চার, তাহলে এক্স এর মান বার হলো টু, এই হলো আমাদের উত্তর। তাহলে এক্স এর মান কত হয় দুই, তাহলে এক্স এর মান দুইবার হলো, ঠিক আছে। দেখে না উত্তর হলো এক্স এর মান দুই। চলো পরের অঙ্কে চলে যাই তাহলে এবার। দেখো পরের অঙ্কটা ঠিক আগের অঙ্কটার মতো, দেখো একই রকম আছে, দেখো এখানে কিন্তু দুইটা ভেদ আছে, একটা সরল ভেদ একটা ব্যস্ত ভেদ। দেখো লেখা আছে এক্স ওয়াই সঙ্গে সরল ভেদে আর জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাই না? খালি মানগুলো আলাদা দেওয়া আছে, তাহলে সেম সিস্টেম হবে, খালি মানগুলো আলাদা হবে। দেখো দেখে নাও, তাহলে এক্স এর সঙ্গে ওয়াই সরল ভেদ, তাহলে এক্স ভেদ ওয়াই লিখবা, এবং জেড এর সঙ্গে ব্যস্ত ভেদে আছে, তাহলে এক্স ভেদ ওয়ান বাই জেড এটা লিখবো। তারপরে কি করবো, দুইটা ভেদকে এক জায়গায় করে দেবো, কারণ এক্স এক্স মিল আছে, এই যে এক্স এর সঙ্গে এক্স মিল আছে, তাহলে দুইটা ভেদকে যদি আমি এক জায়গায় করি তাহলে কি হবে, এক্স ভেদ উপরে ওয়াই যাবে, এই যে ওয়াইটা উপরে যাবে, ওয়াই ওয়াই আর নিচে জেড থাকবে। তাহলে বা দিয়ে এখানে কি করব, ওয়াই এক্স সমান কে ওয়াই বাই জেড, নিচে লিখবা কে হলো ভেদ ধ্রুবক, কে হলো ভেদ ধ্রুবক, ঠিক আছে, কে হলো ভেদ ধ্রুবক। এবার দেখো আবার, মানে আবার না, আগে যখন তখন করবো শেষে আবার করবো। দেখো যখন যখন মানগুলো দেখো কী কী দেওয়া আছে এইখানে দেখো, প্রথমে এই মানগুলো কাজে লাগাবো, তারপর শেষে এই যে এগুলোকে, তাহলে কি আছে ওয়াই পাঁচ, ওয়াই পাঁচ, আর কি আছে দেখো ওয়াই পাঁচ জেড নয়, আর কি আছে এক্স আছে এক বাই ছয়। তখন তাহলে ওয়াই পাঁচ জেড নয় এক্স এক বাই ছয়, ঠিক আছে। তাহলে এইখানে মানটা বসাবো এবার এই অঙ্কে, হ্যাঁ এক্স এর মান কি এক বাই ছয়, এক বাই ছয় লিখবো, সমান দিয়ে কেটা কে লিখবো ইন্টু ওয়াই, ওয়াই কত আছে পাঁচ, আর জেড নয় লিখবো, ঠিক আছে। এবার এখানে আমি নিচে নিচে কাটতে পারি, তিন দুগুণি ছয়, তিন ত্রিকা নয়। এবার কোনাকুনি গুণ করে দিলাম, হ্যাঁ এই যে কে আর এখানে দুই আর পাঁচ আছে, পাঁচ দুগুণি দশ কে, তাহলে বাদ দিয়ে আমি টেন কে লিখতে পারি, টেন কে ইকুয়াল টু তিন, তাহলে কে সমান কত বার হলো, কে এর মান তিন বাই দশ, এটা বার হলো কে এর মান, ঠিক আছে। কে এর মান বার হলো তিন বাই দশ, তাই না? কে এর মান দেখে নাও তিন বাই দশ বের হলো, দেখে নাও কে এর মান তিন বাই দশ। দেখো এবার আবার যখন আরেকবার করতে হবে, আবার দেখো আবার যখন, যখন লিখবা, যখন লিখে কি লিখবো, এই মানগুলো দেখো, বলছে ওয়াই ছয় জেড এক বাই পাঁচ, ওয়াই আছে ছয়, জেড হলো এক বাই পাঁচ, আর এক্সটা বের করতে বলছে, এক্সের মান নির্ণয় করো, তাহলে এক্স সমান কোশ্চেন মার্ক। তখন তখন লিখে তাহলে ওয়াই ছয় জেড এক বাই পাঁচ এক্সের মান নির্ণয় করো, তাহলে আমরা কি করবো, এই যে মানগুলো আমরা এই যে এক নং এই সমীকরণটা বসাই দেবো। তাহলে এক্স সমান দাগ দিয়ে কে লিখবো প্রথমে, কে, কে বলতে কত, কে বলতে এই যে তিন বাই দশ, কে ইন্টু ইন্টু দিলাম, কে এর পরে কি আছে দেখো, কে এর পরে ওয়াই আছে, তাহলে ওয়াই মান কত, এই যে ওয়াই মান ছয়, ছয় দিয়ে দিলাম। আর কি আছে নিচে আছে জেড, এবার জেড এর মান কত আছে এক বাই পাঁচ, এক বাই পাঁচটা এখানে বসবে, দেখো এক বাই পাঁচ, ঠিক আছে, বসে দিলাম। এবার কাটাকাটি করে দেখো, এই পাঁচ দশ কাটাকাটি করা যাবে কিন্তু, এটা গুণ হিসেবে আছে, পাঁচ দুগুণি দশ কাটলাম দুই, দুই দিয়ে ছয়কে গেলাম, তিন দুগুণি ছয় তিন, তাহলে উত্তর আসলো বা এক সমান এই তিন এই তিন গুণ হবে তিন তিরিকা নয়, আর উত্তর বার হলো নয়। এই হলো আমাদের উত্তর, দেখে নাও। তো আজকের ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। পরের ভিডিওতে আমরা এর এই চ্যাপ্টারই পরের পার্টগুলো আলোচনা করব। আজকে তোমাদের এই তিন চার নম্বর অঙ্ক আলোচনা হয়ে গেলো, পরের দিন পাঁচ ছয় সাত এগুলো আলোচনা হবে। তো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আজকে এই অবধি, ধন্যবাদ।